আজ থেকে ঠিক ১৩ বছর আগে ২০১১ সালের কোনো একদিন সিরিয়ার দক্ষিণাঞ্চলের শহর দারার এক নিরিবিলি গলিতে দাঁড়িয়েছিল ১৪ বছর বয়সী এক কিশোর। নাম মুয়াবিয়া সায়সানে। বর্তমানে যিনি ২৭ বছরের যুবক। গলায় তার ঝোলানো স্প্রে পেইন্টের ক্যান আর মনের ভেতর জমাট বাঁধা ক্ষোভ।
عفوتي بيعدوا بده يعرف مين اللي حررنا، مين هو، يعني طلعنا من ضل شيء.
যে ক্ষোভের বশেই দেয়ালে লিখে ফেললেন ইজাক আলদাউর ইয়া দাক্তর, অর্থাৎ এবার তোমার পালা ডাক্তার। নিশ্চয়ই ভাবছেন এই লেখার উদ্দেশ্য কি? এটি ছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ইঙ্গিত করে লেখা, যিনি একসময় ছিলেন চক্ষু বিশেষজ্ঞ। পরবর্তীতে ২০০০ সালে পিতার মৃত্যুর পর আসেন সিরিয়ার ক্ষমতায়। মুয়াবিয়ার চার শব্দের এই গ্রাফিতি যেন হয়ে উঠল সিরিয়ার জন্য এক যুগান্তকারী মুহূর্তের শুরু,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
স্বৈরাচারের বিরুদ্ধে জাতীয় বিদ্রোহের প্রতীক। এরপরই গোয়েন্দা পুলিশ আটক করে মুয়াবিয়া এবং তার বন্ধুদের।
نحن بالشارع بالانتشار.
২৬ দিনের আটক অবস্থায় তাদের উপর চলে অকথ্য নির্যাতন।
ما كان حدا لا حررنا ولا شيء، إحنا كنا بتشوف مظاهرات في مصر وتونس لهيك عملنا هالشيء هذا.
তাদের নিপীড়নের ছবি জনসম্মুখে আসার পর দারা শহরের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। মুয়াবিয়াদের মুক্তির দাবিতে রাস্তায় নেমে আসে হাজারো মানুষ। কিন্তু আসাদের বাহিনী এই প্রতিবাদ দমাতে ছোড়ে টিয়ার গ্যাস ও গুলি। ক্ষোভ ছড়িয়ে পড়ে দারা থেকে পুরো সিরিয়া জুড়ে। ২০১১ সালের ১৫ মার্চ পালিত হয় ডে অব রেজ বা ক্ষোভের দিন। শান্তিপূর্ণ এই প্রতিবাদ ধীরে ধীরে রূপ নেয় এক ভয়াবহ গৃহযুদ্ধে। শুরুতে জনগণের উদ্দেশ্য ছিল স্বাধীনতা এবং আসাদের শাসনের অবসান, কিন্তু আসাদ সরকার বিক্ষোভকারীদের দমনে বেছে নেয় নির্যাতন, বন্দী এবং হত্যার পথ। ফলে বিদ্রোহীরাও হাতে তুলে নেয় অস্ত্র। ওই বছরের জুলাইতেই সেনাবাহিনীর বিদ্রোহী সদস্যদের নিয়ে গঠিত হয় ফ্রি সিরিয়ান আর্মি এফএসএ। তবে দুর্বল নেতৃত্ব আর সংহতির অভাবে এটি ব্যর্থ হয় শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে।
طبعا الحقيقة كنا نسعى من البداية إلى الآن حتى استطعنا أن يكون في هناك جسم واحد ووحدة للساحة السوري، ويكون هناك في مجلس يقود هذا العمل.
এই শূন্যস্থান কাজে লাগিয়েই উত্থান ঘটে বিদ্রোহী সংগঠনগুলোর, যেমন জাভাত আল নুসরা এবং আইএস, যার ফলে সিরিয়ার মানুষ দেখতে থাকে একের পর এক ধ্বংস আর মৃত্যুর মিছিল। অথচ যারা প্রথমে দেখেছিল স্বাধীনতার স্বপ্ন। ১৩ বছর ধরে চলতে থাকা এই গৃহযুদ্ধে প্রাণ হারায় ৫ লাখেরও বেশি মানুষ, আর আহত ও বাস্তুচ্যুত হয় ১৩ মিলিয়ন মানুষ। কিন্তু ২০২৪ সালের নভেম্বরের শেষ দিকে বিদ্রোহীদের একটি সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম দখল করে নেয় পুরো সিরিয়া, আর এতেই নিশ্চিত হয়ে যায় আসাদ সরকারের পতন। অবশেষে গত ৮ ডিসেম্বর বিদ্রোহীরা রাজধানী দামেস্ক দখল করলে প্রেসিডেন্ট আসাদ গোপনে দেশ ছাড়তে বাধ্য হন। আর এভাবেই কিশোর মুয়াবিয়ার গ্রাফিতি পতন ঘটিয়েছে আসাদ পরিবারের প্রায় ৫৪ বছরের শাসন। Howlader Shamim, RTV।